আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি ভিডিও শ্যুট নিয়ে। তো এখন আছি আমি হলো Malaysia র পাহাড়ে। তো দেখতে পারছেন যে কত উপরে আছি আমি এখন। ওই দেখতে পারছেন ওই সাইডে যে পাহাড়টি সেটি এখন দেখা যাচ্ছে, আর ওই নিচে যে সাদা যে ছাদ ওটা হলো আমাদের প্রজেক্ট, ওখানে কাজ করি। আর আমি আছি অনেক উঁচায়, দেখতে পারছেন যে কত উঁচায় আমি আছি। এখানে দেখেন প্রচুর পরিমাণে ফল গাছ আছে। দেখেন পাহাড়ের ভিতরে প্রচুর পরিমাণে ফল ধরে আছে, কাঁঠাল এটা প্রচুর পরিমাণে ফল গাছ। দেখুন এই একটা সুন্দর একটা গাছ, প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। দেখুন কি পরিমাণে লেবু ধরছে, প্রচুর পরিমাণে লেবু ধরে আছে, প্রচুর পরিমাণে। দেখুন আরও উঁচা আছে, সম্পূর্ণ উঁচায় উঠতে হলে আরও যা লাগবে। কত উঁচা দেখতে পারছেন, কত উঁচা। এটাই উপরে উঠতে হলে আরও উপরে উঠতে হবে আমাকে, বহুত উঁচা। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব এটা কত উঁচা আছে এবং অনেক উঁচা থেকে আপনাদের এই ভিউটি দেখানোর চেষ্টা
খড়কুটারে বাসা বাঁধলাম বাউই পাখির মতো।
করব। দেখেন এই ড্রামগুলো পেতে রাখছে, কারণ বৃষ্টি নামে, যাতে বৃষ্টির পানিতে ড্রামগুলো ভরে থাকে। কারণ এখানে দু একদিন পর পরই স্প্রে করা হয় গাছগুলায়, যার জন্য যাতে পানি আনতে সমস্যা না হয়। কারণ Malaysia তে লাইনের পানি সাপ্লাই হয়, যার কারণে এই সমস্যাটি। তো দেখুন ভিউয়ার্স, কত উপরে চলে এসেছি আমি, প্রচুর উপরে চলে এসেছি আমি। সম্পূর্ণ উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে উঁচা, প্রায় 100 হাত উপরের দিকে আছি আমি, তারও বেশি 200 হাত প্রায় হয়ে যাবে। কত উপরে এসে পড়েছি আমি। তো এটা হলো Malaysia র একটি পাহাড়। ওই সাইড দিয়েও দেখতে পাচ্ছেন যে আরও উঁচা পাহাড় আছে, এর থেকে উঁচা বেশি ওইগুলা। আর এখানে আমি যেটাই উঠেছি এটাও কম উঁচা না। দেখেন ছাদটা কত নিচে দেখা যাচ্ছে, কারণ আমি প্রচুর উঁচায় উঠে এসেছি। দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওই সাইডে যে পামেল যে বাগানগুলো আছে দেখা যাচ্ছে, ওই যে কালো কালো। আরও একটি খিল জায়গা আছে, শুধু ঘাস পড়ে আছে, কারণ গাছপালা এখন নেই, কেটে ফেলা হয়েছে গাছগুলা। আর ওই সাইডে যে কালো বাগান দেখতে পাচ্ছেন ওইটা হলো পামেল বাগান। আর এই সাইডে আছে রাবার বাগান কিছুটা।
দেখেন দর্শক, এখন আজান দিচ্ছে, যার কারণে সময় বেশি আর নাই, পাহাড়ের মাঝে থাকা যাবে না বেশিক্ষণ, কারণ এখানে বাঘের আতঙ্ক আছে, ভয় আছে পাহাড়ের মাঝে। আরও উঁচা আছে, দেখতে পারছেন। আমি যদি আরও ওই উপরে উঠি তো আরও উঁচায় চলে যাইতে পারবো, আমি একবারে মাথায় চলে যাইতে পারবো, অনেক উঁচা। দেখতে পারছেন গাইস, কত উঁচায় আমি চলে এসেছি। এটা হলো কাঁঠাল গাছ, বিভিন্ন পদের জাত আছে এখানে কাঁঠালের। কাঁঠালগুলো ধরে আছে প্রচুর পরিমাণে। ওই সাইডে একটা গাছ আছে, প্রচুর পরিমাণে ধরছে কাঁঠাল। আর নিচে তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, নিচেও প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে আছে। তো এখানে এই বাগানটি হলো এক মালায়ুদের, তারাই এখানে চাষবাস করে, দেখাশোনা করে এবং এই গাছগুলা কেটে ফেলে। তাদের মেশিন আছে গাছ কাটার, গাছগুলো তারা মেশিন দিয়ে কাটে প্রতিদিনই। তারা এই পরিচর্যা করে এখানে, শুধু এই গাছগুলোর জন্য প্রতিদিন তারা পরিচর্যা করতেছে এখানে এসে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ঘর আছে, ছোট ঘর আছে এখানে। এই ঘরের মাঝে এসে তারা বিশ্রাম নেয় একটু, এবং কিছু যন্ত্রপাতি আছে এখানে রেখে যায়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের গাছ আছে, ফলের গাছ, বিভিন্ন পদের কাঠের গাছ আছে। এই যে দেখা যাচ্ছে লেবু গাছ আছে, বিভিন্ন পদের ফল গাছ এখানে প্রচুর পরিমাণে। ওই দেখেন ফল ধরে আছে কাঁঠাল, প্রতিটা গাছেই ফল ধরে আছে, হয়তো দেখা যাচ্ছে না, তো কাছে গেলে হয়তো আমি আপনাদের দেখানো পারবো। তো এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন ওই যে কালো পলিথিন দিয়ে মোড়ানো আছে কাঁঠালগুলা। প্রতিটা গাছে কাঁঠাল আছে, প্রতিটা গাছে কাঁঠাল আছে। অনেক নিচা, অনেক নিচা, প্রচুর নিচা। এগুলো আমাদের বাঙালি দুইজন ভাই, আমরা একসাথে আছি তিনজন, কারণ একা এখানে আসা সম্ভব না, কারণ এখানে ভয় আছে, বাঘ টাক থাকে, যার কারণে তিনজন একসাথে এসেছি।